দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের অনুষ্ঠান পথে প্রান্তে। আমরা আছি কলাতিয়া বাজার ব্রিজের এই পারে। তো পথে প্রান্তে যে স্মৃতিগুলি ছড়িয়ে আছে সেটার মধ্যে একটা হচ্ছে আমাদের বাখরখানি, যেটা কেরানীগঞ্জের একটি ঐতিহ্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে বাখরখানি একটি দোকান মানে স্টল আছে। এখানে অনেক যানজট, যানজটের ভিতরে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা ব্রিজের ওই পারে যাই। তো শুধু দর্শক মণ্ডলী, এই সেই বাখরখানির দোকান। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক ধরনের বাখরখানি আছে। তো আমরা দেখবো কিভাবে বানাচ্ছে এখানে বাখরখানি। চলো, এখানে ছোট বড় সব সাইজের বাখরখানি আছে। তো এটা একটা কেরানীগঞ্জের ঐতিহ্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ওখান ওখানে বানাচ্ছে, আপনারা একটু জুম করে দেখেন, ওখানে বানাচ্ছে আর এখানে তুলে উঠাচ্ছে। তো আমরা জানার চেষ্টা করব, ইতিহাসটা আমরা জানার চেষ্টা করব। চাচু, আপনার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলো।
হ্যাঁ, আপনার এই বাখরখানি এতদিন ধরে তো দেখে আসছেন, এটা আপনার কেমন লাগে খেতে?
হ্যাঁ ভালো লাগে, খুবই সুস্বাদু খাবার।
হ্যাঁ, এটা এটা আপনি মানে এই সম্পর্কে আপনি কতটুকু জানেন?
এ সম্পর্কে জানি কলাতিয়ার মতো কারণ খুব ভালো, হুম, খেতেও খুব ভালো, সুস্বাদু, এই তো।
ও, আপনি কি আপনি কি প্রতিদিনই নেন?
হ্যাঁ সবসময় নেই, শেষ হলে নিয়ে যায় এসে।
কত?
মিষ্টিটা একশো চল্লিশ টাকা কেজি।
আর এই যে বড়টা?
বড়টা হলো একশো চল্লিশ আর এটা হলো একশো তিরিশ।
ও, তো ওই যে ওইগুলো কত?
এগুলো একশো চল্লিশ।
একশো চল্লিশ।
আর এটা হলো একশো তিরিশ টাকা, আর ওটা হলো একশো চল্লিশ টাকা। ওটা হলো মিষ্টি, ওটা হলো পাতলা, আর এটা হলো গিয়া মনে করেন খাস্তার মধ্যে।
মিষ্টিটাকে চিনি দিয়ে তৈরি করেন?
হ্যাঁ চিনি।
সিলেট হবিগঞ্জ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ আলমগীর হোসেন কানন।
এটা কয় বছর ধরে চালান?
এটা আমি প্রায় তিরিশ বছর ধরে এটা কাজ করতেছি। তিরিশ বছর ধরে এই দোকানেই।
মানে আর বদলান নাই?
না, বদলাম নেই,
আপনার কি আর কোনো জায়গা নাই এই কলাতেই?
এই কলাতে এই রয়েছি, এটাই শাখা, এই দোকানে শাখা, এই দোকানে তিরিশ বছর ধরে রানিং।
বেচা কেনাটা কেমন হচ্ছে এটা বলেন।
বেচাকেনা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছে, বেচাকেনা ভালোই হয়, দশ পনেরো হাজার টাকা বেচাকেনা হয়।
সবচেয়ে বেশি বেচা কেনা কোন সময় হয়?
বেচাকেনা হয় সকালবেলা
সকালবেলা কয়টার দিক দিয়ে?
এই আটটা থেকে বারোটা পর্যন্ত।
এটা কি আপনার দূরে দূরের থেকেও মানুষ আসে নাকি আমাদের এলাকার মানুষরাই নেয়?
হ্যাঁ, এলাকার মানুষ আসে, দূরের থেকেও আসে। এটা হলো আপনার এই যে মিষ্টি আলাটা হলো আপনার যে চিনি আলা, এটা হলো একশো চল্লিশ টাকা কেজি। আর আরেকটা আছে পাতলা রুটি, পাতলা মিম সুগার রুটি, এটার দাম হলো একশো চল্লিশ টাকা। আর একটা আছে বাখরখানি, এটা হলো একশো তিরিশ টাকা। তেল, ডালডা, তারপর ময়দা, লবণ, পানি, এই।
আর চিনিটা লাগে,
আর মিষ্টিটা বানালে চিনি লাগে। যারা চাকরি বাকরি করে তারা নেয়, এছাড়া সকালবেলা যারা কাঁচামাল বেচে তারাও নেয়,
মানে সবাই নেই।
সবাই নেয়। এটা সকালবেলার নাস্তা, এইটা মানে নাস্তা খাইতে পারে এটা, এই জন্য বাসা বাড়িতে নিয়ে খায়। এটা হলো পুরান ঢাকার খাবার, ঠিক আছে। এই পেশাটা আসে আমাদের যে মৈমুর আছে না, মৈমুর বীরের মুখে শুনছি, এটা অরিজিনালভাবে নবাব সিরাজউল্লাহর স্ত্রী একজন বাহারা করে নাম ছিল, সে বানাইতো। তো এখান থেকে ওই আমাদের একজন সিলেটের একজন লোক ওই বাড়িতে থাকতো, থাকার পরে হ্যাঁ ওই বাহারা মারা যাওয়ার পরে ওই আমাদের সিলেটের খালি করে বানাইছে, বানায় খাওয়ানোর পরে তারপর আস্তে আস্তে যখন ওই নবাব সিরাজউল্লাহ মারা গেল, তারপর এটা এই ঢাকার মধ্যে আস্তে আস্তে দোকানে বসে বসে বানাতে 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 আস্তে আস্তে এটা এই পর্যন্ত রানিং আছে। হ্যাঁ নাম হলো মোহাম্মদ এলাইন মিয়া, ঠিক আছে।
হাতেই রাখো
আর হ্যাঁ নাম হলো মোহাম্মদ লিটন মিয়া, হ্যাঁ নাম হলো মোহাম্মদ টিটু মিয়া, আর হ্যাঁ নাম হলো মোহাম্মদ হুকুম আলী।
শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন দেখছেন যে আমাদের এই কলাতিয়া কেরানীগঞ্জে এত সুন্দর একটি খাবার পরিবেশন করছেন আমাদের চাচ্চু। তো সকাল আটটার দিকে আপনারা বেশিরভাগ এটা পাবেন, অনেক মানে এটা গরম গরম অনেক মজা, আপনারা খেয়ে দেখবেন। আপনারা বাজারে আসলেই হাত বাজারে আসলেই ব্রিজের কর্নারে এই দোকানটি দেখতে পারবেন, সুস্বাদু এই বাকরখানিটি নিতে পারবেন। শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক বাকরখানি আছে। তো আমি এখান থেকে একটা মিষ্টি দেখে একটা নিই, আপনাকে তো দেখানোর চেষ্টা করি।
ব্যাপারটা নাও।
তো শুধু দর্শক মন্ডলী দিকে হোক, তো আপনারা দেখতেই পাচ্ছেন এটার ভিতরটা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা
হুম।
এটা মিষ্টি, অনেক মিষ্টি, ভালো, অনেক ভালো ওটা, মানে মিষ্টি চিনিটা একটু বেশি আর কি, খেতে মজা। আপনারা এখানে মিষ্টিও আছে, তারপরে আপনার মিষ্টি ছাড়াও আছে।
সারা আছে।
তো সবাইকে এর সাথেই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা, শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা।